ক্লা আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন, কথা বলেন।
কেমন আছেন ভাইয়া?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
জি, ভালো আছি। আমার প্রশ্নটা হচ্ছে আল্টিমেট কোন কিছুর আ আপনারা যে ক- ঈশ্বর বা ভগবান যাই বলেন, একটা পরপারে যে কিছু নাই। এটা আপনারা জানার পর বা আমরা জানার পর মানে যে একটা মন থেকে আমাদের স- সন্তুষ্টজনক কিছু থাকে না আর, হ্যাঁ? এটা কিভাবে মানে আপনারা চলেন?
আমরা মনে, মনে ভাবি যে সেখানে আ মনিকা বেলুচি আছে আমার জন্য ভাই। এটা ভেবে মনে অনেক শান্তি পাই, তৃপ্তি পাই। <chuckles> খুব ভাল লাগে ভাই। আ <chuckles>
আমি <unintelligible> সিরিয়াসলি মানে, মানে সত্যিকার আপনি কি
ফারাজ ভাই ছবিটা সরান। ফারাজ ভাই ছবিটা সরান। আপনি blasphemy করতেছেন। এই ছবি দিয়ে আপনি blasphemy করতেছেন।
<laughs>
রাসূলের স্ত্রীরা তোমাদের মাতা স্বরূপ। ফারাজ ভাই, বুঝছেন? এটা কিন্তু কোরআনের আয়াত।
What if সে মাতা calls me daddy? <laughs>
<chuckles> ভাই, হায়রে ভাই। আচ্ছা ঠিক আছে, কালাম ভাই বলেন। আপনি কি বলতে চান বলেন।
আমি সিরিয়াসলি মানে যদিও কথাটা আমার মনের দিক থেকে অতটা প্রকাশ করতে পারতেছি না। মানে যেটা আপনি হয়তো বুঝছেন, আপনি জ্ঞানী মানুষ। আমি বলতেছি যে একটা সমাজ বা একটা পরিবার থেকে আমরা যখন ছোট থেকে বড় আস্তে, আস্তে একটা জিনিসের আমাদের বিশ্বাস জন্মে পরিবার বা সামাজিকভাবে। সেই জিনিসটা যখন আপনাদের লাইভ দেখি শোনার পর আস্তে, আস্তে মন থেকে একদিনে তো আর যায় না। অনেক লাইফ অনেক রাগ হয়, ক্ষোভ হয়, হতাশা জন্মায়, হ্যাঁ? তারপর তখন চেক করি সত্যি বলেন। এগুলো দেখার পর যখন আমরা মানে বড় হই আস্তে, আস্তে তখন আমাদের আল্টিমেট আর কিছু থাকে না জীবনের লক্ষ্য যে আসলে ছোট, ছোট হয়তো লক্ষ্য থাকতে পারে ভালো লাগার জন্য যে একটা কাজ করি। কিন্তু চূড়ান্ত যখন আমরা যখন সবসময় তো আর ব্যস্ত থাকি না। যখন রাইত হয় বা কোন কিছুর মানে একটা ভাবে না অনেক সময় মানুষ তো ভাবে যে আসলে কিছুই থাকলো না। মানে এই সময়টা আপনারা কিভাবে পার করেন? আপনারা যখন লাইফ এ থাকেন তখন তো ভালো থাকেন। মানে একাকিত্ব তো প্রত্যেকটা মানুষের জীবনে আসে। সেই দিক দিয়ে যদি আপনি বলতেন মানে সিরিয়াসলি ফান না করে।
ভাই এরকম আ যে চিন্তা আগে অনেক বছর আগে আসতো যখন প্রথম, প্রথম ইয়া হইছিলাম। কিন্তু এখন অ- বহু বছর আর এই রকমের চিন্তা আসে না। আ কিন্তু আ ব- এখন যেটা মনে করি সেটা হচ্ছে যে যেটা সত্য সেইটার কাছেই তো আমাদের আসলে দায়বদ্ধ থাকতে হবে। সেটার দিকেই আমাদের যুক্তি এবং সত্য সেটাকে সেটা মানতে কষ্ট হইলেও সেটাকেই অ্যাকসেপ্ট করতে হবে। আ মিথ্যা জিনিসটা আমাদেরকে যদি সান্ত্বনাও দেয় বা আমাদেরকে যদি মানসিকভাবে তৃপ্তিও দেয় কিন্তু তারপরেও সেটা মিথ্যাই থাকে, সেটা অযৌক্তিকই থাকে, সেটা অ- কুসংস্কারই থাকে, সেটা অন্ধবিশ্বাসই থাকে। সেটা কখনো অ- মানে মানসিক তৃপ্তিটা কখনো সত্যের মাপকাঠি হইতে পারে না। এটাই আমি বুঝি। ফারাজ ভাই আপনি বলেন আপনি কি মনে করেন?
আ আসিফ ভাই আমাকে শোনা যাচ্ছে ক্লিয়ারলি?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে তো।
জি।
আ আমি ঐরকমটাই মনে করি। আমি ভু- আমি অ্যাকচুয়ালি পুরোটা শুনি নাই কি বলছেন। আমি একটু জাস্ট মাইক্রোফোনটা চেঞ্জ করলাম। অনেকে বলতেছে যে মাইক্রোফোনের সমস্যা। আ I hope এখন আগের থেকে বেটার।
ওই যে সেই প্রশ্ন, ফারাজ ভাই কিছুই নাই, মরার পরে কিছুই নাই। তাইলে মানে মাঝে, মাঝে চিন্তা আসে না যে আয়হায়! <chuckles> কিছুই নাই, হায়, হায়! এটা এটা নিয়ে আরকি।
আ ও আচ্ছা। তাহলে ভাই ওই যে আসিফ ভাই তো মনে হয় বলে দিছে। এর চেয়ে বড় চিন্তা করেন, মরার পর চিন্তা করেন যে আ আল্লাহকে আপনি মনিকা বেলাচি বানাবেন, মনিকা বেলুচি বানায় তারপর তার সাথে ডেটে যাবেন। যদি চিন্তা করতে পারেন, এটাও চিন্তা করতে পারেন। যদি মন কলা খেতেই হয় তাহলে বড় বড় মন কলা খান আরকি।
হ্যাঁ, যদি আ ইয়া ভাই যদি আপনার মন কলাই খেতে হয় তাইলে শুধু পুরা, পুরা কলা মানে আপ- ফলের বুফে নিয়ে বসবেন, সব কলা খাইবেন একসাথে।
আ
সব কলা, আপেল, কমলা সব খাইবেন।
না। উম- জি, আপনার উত্তরটা খুব ভাল লাগলো। আমি বুঝছি যদিও জিনিসটা ফান হিসেবে নিতে চান কিন্তু অনেক সময় হয় মানুষের এরকম হয় তার ভিতর দিয়ে যায়। আচ্ছা ভাই আমার আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে যে আমরা এই যে এক বছর
এই যে এই যে আপনার আ কষ্টটা যে ধরেন মরার পর আপনি আপনার পরিবারকে আর দেখবেন না। আপনার পিতামাতাকে, আপনার সন্তানকে, আপনার ওয়াইফ কে আর দেখবেন না।
হুম।
আ ছোটবেলা থেকে আপনাকে যে আশায় বড় করছে, আপনি এক পর্যায়ে যেয়ে বুঝলেন যে এই আশাটা শুধুমাত্র একটা আশা।
জি, জি।
এটার মধ্যে বাস্তবতা জিনিসটা নাই আসলে। তো এটাতে কি খারাপ লাগবে? হ্যাঁ, খারাপ লাগার বিষয়। বাট আ আপনাকেই ভাই এটাকে চুজ করতে হবে যে আপনি কোনটা চান? ফ্যান্টাসি চান নাকি বাস্তবতা চান? আপনি কি আ কোন একটা ফ্যান্টাসির বাংলা কি আসিফ ভাই? মাথায় আসতেছে না।
উম- কল্পনার জগৎ।
কল্পনা কল্পনা হ্যাঁ, কল্পনা।
কোন কল্পনা কোন কল্পনার জগৎ চান নাকি আপনি বাস্তবতা চান? আ যদি আপনি কল্পনার জগৎ চান তাহলে ফাইন, আপনি ওই ফ্যান্টাসি করতে পারেন, কল্পনা করতে পারেন। কিন্তু আপনি চি- নিজেই চিন্তা করে দেখেন আপনার কাছে সত্য বেশি ইম্পোর্টেন্ট নাকি কল্পনা বেশি ইম্পোর্টেন্ট?
জি, আপনি অনেক সুন্দর কথা বলছেন।
আর আর আপনার কাছে যদি কল্পনাটা বেশি ইম্পোর্টেন্ট হয় তখন আমাদের পরামর্শ হবে, কল্পনাই যখন করবেন বাড়ায়-টাড়ায় করেন।
<clears throat>
এ- ছোট, ছোট, ছোট কল্পনা করে লাভ কি ভাই? বড় ক- বড় কল্পনা করবেন। মানে মনে, মনে হা- কলা কলা খাইলে মানে সবচেয়ে বড় কলাটা বা কলের কলার বুফে বা ফলের বুফে নিয়ে বসবেন।
আ- আসিফ ভাই, what's your fantasy with কলা ভাই? আপনি এত অবসেসড কেন ভাই?
এটা তো ভাই একটা কথার কথা ভাই।
আগুনের কলা, বড় কলা।
এটা তো একটা ক- কথার কথা ভাই। মন কলা খাওয়া। ভাই আপনি তো সব দেখি আপনি সব ওই জায়গায় নিয়ে যান ভাই। সব টাইনা হেচড়া এদিকে নিয়ে যাবেন ভাই।
আসিফ ভাই আসিফ ভাই সো অবসেসড উইথ কলা, কলা।
এই হচ্ছে নাস্তিকদের সমস্যা।
আমি আগুনের কলার জাদু দেখাই, হ্যাঁ?
এই হচ্ছে নাস্তিকদের সমস্যা।
কলা, কলা খাওয়া।
এই হচ্ছে নাস্তিক হওয়ার সমস্যা ভাই। সব গিয়ে আপনাদের মনে খালি সেক্স, আপনাদের মনে খালি সেক্স দিয়া উঠে, তাই না? ফাল দিয়া উঠে, তাই না?
আ- আমাদের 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 সমাজের সবচেয়ে বড় ফিলোসোফার বলে দিছে না ওই যে আ দাদা বিশ টাকা লি- রিচার্জ করে দিন।
আমাদের হ্যাঁ, হ্যাঁ।
ওই দা- দাদা বলেছে না যে নাস্তিকদের মাথায় খালি চেক চাক চেক।
হ্যাঁ। <chuckles> খালি লাফ দিয়ে ওঠে আপনার মাথায়। না ঠিক, ঠিকই তো বলেছে। আমাদের বিরাদার ভাই তো ইন্ডিয়ান বিরাদার ভাই তো ঠিকই বলেছে। আপনার মাথায় খালি এটা লাফ দিয়ে ওঠে।
এই খুশিতে আজকে যদি বিশ টাকা রিচার্জ করে করে নেই, বিরাদারের একটু লাভ হয় না আসিফ ভাই?
হ্যাঁ। বলেন, বলেন কারণ
ফারাজ ভাই ফারাজ ভাই আপনার হাসিটা সেই লাগে।
Why why are you gay dude? এইগুলা এই ব্যাটা মানুষের আরেক আরেক ব্যাটা মানুষকে এটা বলতে হয় না ভাই পাবলিকলি যে আপনার হাসি ভাল লাগে।
সত্যি কথা।
এইগুলা আ এইটা এইটা পাব- পাবলিকলি প্রাইভেটলিও বলা উচিত না।
না, না, সত্যি, সত্যি ভাল লাগে তাই বলতেছি। না ভাই আপনি আ- আমি দেখি আসিফ ভাই খুব সময় সিরিয়াসলি কথা বলে, হ্যাঁ? আর আপনি শুধু মানে একটু হলেও জোকস করেন, হাসেন, হ্যাঁ? এটা ভাল লাগে মানুষকে আনন্দ ফুর্তির মধ্যে রাখেন।
সি সি আসিফ ভাই, আপনি না আমারে বলেন যে আমি অনেক সিরিয়াস।
খুব ভালো।
হ্যাঁ, মাথা ঠান্ডা রেখে কথা বলতে হবে। এই যে দেখেন দর্শকদের ওপিনিয়ন দেখেন আসিফ ভাই। কার পোলে যাচ্ছে? আপনি সিরিয়াস থাকেন আমি থাকি।
আচ্ছা, ঠিক আছে আমরা একটা পোল করি আজকে দেখি। YouTube এ পোল করা যায়। কাকে কাকে আপনি স- বেশি সমর্থন করেন? কে সবচেয়ে ভালো কথা বলতে পারে?
দেখি আপনার আপনি যদি জিতে যান তাইলে তাইলে আপনারে ব্লক মেরে
কে কে ঠান্ডা মাথায় না, কে সবচেয়ে ভালো কথা বলতে পারে ওই জায়গায় ওই জায়গায় টিকবো না ভাই। কি বলেন, কে ঠান্ডা মাথায়
না, না
আমি আমি
কথা বলতে পারে।
তাইলে আপনারে আমি হাইরা গেলে আপনারে ব্লক।
আমার আমার যদি জরিমানা তাহলে আমি এক নম্বরে বলব যে ভাই, ভাই আমার যদি ভালো লাগার কথা বলেন বা পছন্দের ব্যক্তি বলেন তাহলে আসিফ ভাইকে বলব। এটা এক নম্বরে। ভালো লাগার দিক দিয়ে।
ডেফিনিটলি, ডেফিনিটলি।
জি।
আমি আমি তো শেষ রাসূল, তাই না? আমাকে যদি ভালো না লাগে
না।
আমাদের
তাহলে তো আপনি জাহান্নামে
আপনি না আপনি আপনি যদিও বলেন যে কোন ভক্ত বা এ ভক্ত থাকা ঠিক না।
আমাদের অবৈধ ধর্ম আমাদের অবৈধ ধর্মের শেষ রাসূল।
কারো ভক্ত হওয়া বা ফ্যান হওয়া। তারপর তারপরও মানে মানুষের একটা প্রিয় ব্যক্তিত্ব থাকে। আমি জানি যে ওই যে ঐরকম মাজার পূজা বা পীর পূজা বা আ সন্ন্যাসী যারা ভক্ত আরকি তাদের মত না। কিন্তু কথাবার্তায় যে জ্ঞানের উৎস আপনি যে কোথা থেকে পাইছেন। আর যদিও মানে এই যে গড গিফটেড বলে অন্য ব্যক্তিরা ইসলামিক বা হিন্দুত্ব যদি এরকম কোন জ্ঞানী ব্যক্তি হলে বলতো যে গড গিফটেড যেমন জাকির নায়েক। কিন্তু আপনার তো গড গিফটেড ও বলা যায় না। এখন আমরা তো জানি না। আপনি তো ব্যক্তিগত কিছু বলেন না। কিভাবে আপনি এত মানে জ্ঞানটা পাইছেন? মানে সব প্রশ্নের দিকে আটকান না। আমি তো আপনার সব ভিডিও আগে যখন আ Facebook এ লাইভ করেন তখন থেকে দেখি। তো আপনি কোন প্রশ্ন তো আটকান না। যদিও অনেক এই যে মুমিনরা বলে যে আ ধরা খাইছে, তারপর আপনার হলো কি জানি বলে অনেক কিছুই বলে যে হারিয়ে গেছে। কিন্তু তারপর ওই লাইভ গুলো দেখি আরো দেখি যে আপনিই ভালো বলছেন। তারপরও লিখে রাখছে শিরোনাম আপনি।
হ্যাঁ, দাঁত ভাঙা প্রতিদিন আমাকে একেকজন এসে দাঁত ভাঙা জবাব দিয়ে যায় ভাই, সেটা ঠিক আছে। আ সেটা সবই আল্লাহ পাকের মানে কুদরত। এটা হচ্ছে আল্লাহ পাকই ফারাজ ভাইকে সেন্স অফ হিউমার দিয়েছে, আমাকে কথা বলার সামর্থ্য দিয়েছে। এজন্য আমরা আল্লাহ পাকের কাছে কৃতজ্ঞ যে আমরা আ ভালোভাবে আল্লাহ এবং তার রাসূলের লুঙ্গি খুলতে পারছি। এজন্য তো ভাই আল্লাহকে একটা স্পেশাল thanks দিতেই হয়। এটা না দিলে তো অন্যায় হয়ে যায়। ঠিক আছে, আ কালাম ভাই তাহলে আত্মপ্রশংসা বাদ দিয়ে এখন আমরা তাহলে আপনাকে বিদায় জানাই।
আমার একটা প্রশ্ন আছে ভাই, আরেকটা প্রশ্ন আছে।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, সেটা হচ্ছে রাজনৈতিক। যেমন অ্যা এ এক বছর আগে প্রায় এক বছর যে জুলাই আন্দোলন হইলো, সরকার পতন হলো, বা পালিয়ে গেল। তখন মনে হয়েছিল যে এ ফ্যাসিস্ট বা একনায়কতন্ত্রের জন্য শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করা ভালো ছিল। হ্যাঁ? মানে ভালো ছিল বলতে এটা আপনি বলেন বারবার যে যখন যারা অন্যায় করবে তাদের বিরুদ্ধে অবশ্যই লেখনি বা ইয়ের মাধ্যমে বলা লাগবে। তো তখন তো মনে হয়েছিল যে শেখ হাসিনা অনেক খারাপ যে এই, এই কাজ করছে, পালিয়ে গেছে। এখন তারপর
কিন্তু ভাই এখন যে এখন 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 যে এখন তো আপনি ইউনূস সরকারের সমালোচনা করতে পারবেন না। আমি আপনাকে ব করতে দিব না। কারণ এখন যদি ইউনূস সরকারের সমালোচনা করেন তাহলে এর থেকে ভাই খারাপ সরকার চলে আসবে ভাই, জঙ্গি সরকার চলে আসবে ভাই।
<laughs>
কিছুতেই করতে পারবেন না ভাই। এটা ঠিক না ভাই। আপনি কে আপনি কি চান যে বাংলাদেশ জঙ্গি হয়ে যাক? তাহলে তো ইউনূস সরকারকে টিকায় রাখতে হবে, তাই না?
আপনি আপনার কথা ঠিক আছে।
I I wish Asif ভাই, I wish যদি এট লিস্ট যেটা আমি বলছিলামও।
এই যে এই এই কালাম ভাই কালাম ভাই এই আর্গুমেন্টটা এই আর্গুমেন্টটা আপনার কাছে কেমন মনে হচ্ছে যে আমি আপনার সমালোচনা বন্ধ করার জন্য বলতেছি যে ভবিষ্যতে একটা জঙ্গি সরকার আয়া পড়বে বা শরিয়া আয়া পড়বে। এইজন্য এই সরকারের সমালোচনা করন যাইব না। এই আ
আ আসিফ ভাই
আমার যদি এক
এই যে এই মাইন্ডসেটটা
আসিফ ভাই আপনি তো আ আমাকে কেন্দ্র করে কিছু বলতেছেন না, তাই না আসিফ ভাই?
আপনাকে শুধু কেন্দ্র করে কোথায় পড়লাম ফারাজ ভাই।
বলেন <unintelligible>
আপনি কেন নিজের গায়ে জোর করে, জোর করে জোর-জবরদস্তি আপনি তো টানা হেচড়া করতেছেন।
না, না বলতেছি আমি আমি জিজ্ঞেস আমি জিজ্ঞেস করছি আসিফ ভাই। আমি তো বলি নাই যে আপনি কি আমাকে কেন্দ্র করে বলছেন? আমি কিন্তু আমি জিজ্ঞেস করছি যে ভাই আপনি তো বলতেছেন আমাকে কেন্দ্র করে। যদি আমাকে বলে থাকতেন আরকি।
আপনার কাছে কেন মনে হইল? কেন মনে হইল?
না, যদি এটা তো কনফার্মেশন নেওয়ার জন্যই বললাম।
এটা কেন মনে হইল?
যে ওই সিমিলার টাইপের কথা বলেছিলাম তো। বাট আপনি যদি এভাবে বলেন তাহলে এটা একটা গ্রস মিসরিপ্রেজেন্টেশন হবে আরকি। তো ওইজন্যই ওইজন্য ক্লারিফাইড
ভাই আপনার কেন মনে হচ্ছে আপনি জোর জবরদস্তি করে নিজের কা- কাঁধে নিতে চাচ্ছেন?
আমি তো বললাম আসিফ ভাই যে সিমিলার টাইপের কথা বলেছি বাট আপনি যেভাবে উপস্থাপন করছেন ওইভাবে উপস্থাপন করা হবে একটা গ্রস মিসরিপ্রেজেন্টেশন। তো আমি এইজন্য জিজ্ঞাসা করলাম আমাকে কেন্দ্র করে বলতেছেন না তো আরকি।
জি। জি, আপনাকে কেন্দ্র করে বলছি না। কিন্তু এই ধরনের মাইন্ডসেট এর মানুষ আছে আমাদের সমাজে যারা মনে করে যে অ্যা বর্তমান য- মা বর্তমান সরকারকে যেভাবেই হোক, যত আকাম-কুকামি করুক না কেন, যত খারাপ কাজ করুক না কেন আমাদের মানে মুখ বা দাঁত কিরমির কইরা পাছার পাছার ভিতরে আমাদের ঢুকাচ্ছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ঠিক আছে।
আ কিন্তু আমাদের পাছাতে খায়াও আমাদের রক্ত-টক্ত বাইর হয়া যাচ্ছে পিছন দিয়া। তাও আমাদের মুখে টু শব্দটা করন যাইব না। কারণ করলেই তো ভাই আরেকটা ভয়ংকর জঙ্গি সরকার আয়া পড়ব ভাই।
আচ্ছা আ- আমার একটা প্রশ্ন আছে আ- আমার একটা প্রশ্ন আছে।
এরকমের
খা- আ কি জানি ক্লান কি আপনার নাম? ক্লানম, ক্লানম ভাইয়া।
হ্যাঁ।
আচ্ছা, ক্লানম ভাইয়া আমার একটা প্রশ্ন। আচ্ছা ভাই আ আ এই যে রেবেলটা ক- মানে আ রেবেলিয়াস যে হইলেন আ এগেইনস্ট আ ফ্যাসিস্ট হাসিনা। তো এটার আউটকাম কি ভালো না মন্দ?
জি।
আপনার কাছে এখন কি মনে হচ্ছে?
আমি আমি ভাইয়া প্রশ্নটা মানে বলি নাই তার আগে উনি হয়তো যেটা সচরাচর যে প্রশ্ন করে ওটারই উত্তর দিছে।
আচ্ছা।
আমি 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 বলব না ভাই আমার
আ ফ- ফারাজ ভাই ফারাজ ভাই
আ- আসিফ ভাই আমি একটু উত্তরটা আমি একটু উত্তরটা নেই আসিফ ভাই,
প্রশ্নটা
ফারাজ ভাই ফারাজ ভাই এই কোয়েশ্চেন এর তো মানে আ মানে কোন অ্যান্সার এরই দরকার নেই।
উত্তরটা নেই।
কারণ যদি খারাপও হয়, আমি কি চিৎকার করব না? আমার একজন মানে মনে করেন আ এক- একটা মাদ্রাসাতে এক সে একটু, একটু আমার কথাটা শোনেন।
না আমি তো বলতে আসিফ ভাই আমি কি বলছি আপনি চিৎকার করবেন না?
কথাটা কথাটা শোনেন, কথাটা শোনেন। মনে করেন একটা মাদ্রাসাতে মাদ্রাসাতে একটা বাচ্চাকে আ বলাৎ- ধর্ষণ করা হচ্ছে।
আমি তো দেখছি উত্তরটা নিতেও দিল না।
ঠিক আছে? আ হু বড় হুজুরে ধর্ষণটা করতেছে। এখন বাচ্চাটাকে ব- বড় হুজুর বলতেছে যে, "তুমি বে- বাবা জোরে কোন চিৎকার-টিৎকার কইরো না। তাইলে তোমার চিৎকার শুইনা অন্য যে টিচার গুলা আছে সেগুলা এসে তোমারে আবার মাইরা দিবে। আমার পরে তোমারে মারবে।" হ্যাঁ? এখন ওই বাচ্চাটা কি বাচ্চাটা পেছনে খাইতেছে। সে কি চিৎকার করবে কি করবে না? অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট চিৎকার ভাই সে করবে। তাকে যখন মারা হইতেছে তখন সে অবশ্যই চিৎকার করবে। এতে যদি এরকমও হয় যে ওই চিৎকার শুইনা পাশ আশপাশের তিন টা হুজুরে আবার আহা আবার শুরু কাম কাম শুরু করে দিল। তারপরেও তার চিৎকার করতে হবে। ভবিষ্যতে কি ফলাফল চিৎকারের মাধ্যমে কি ফলাফল আসবে নাকি আসবে না? ভালো ফলাফল আসবে না খারাপ ফলাফল আসবে? এমনও হইতে পারে সেই চিৎকার শুইনা পুলিশ আইসা
আ- আসিফ ভাই আপনি একদিন একবার বলছিলেন আপনার কি মনে আছে কিনা জানি না যে সব সব দিকের সব কনটেক্সট সব সাথে মে- মানে সব জায়গায় মিলবে না আরকি। আ- আমরা যখন ইরান নিয়ে ইয়ে বলতেছিলাম যে ইরানের একটা তুলনা দিচ্ছিলাম তখন বা আ আচ্ছা না ওইটাই আরকি ওইটাই আমার মাথায় আসলো আরকি।
সব সব কন- ক- কনটেক্সট টা এখানে মিলতেছে সেটা তো আমি বলি নাই। কিন্তু উদাহরণটা দেওয়া হয় উদাহরণটা দেওয়া হয় উদাহরণটা দেওয়া হয় সিমিলার কনটেক্সট এই উদাহরণটা দেয়া হয়।
এজন্য বললাম আরকি।
এই জায়গাটাতে এই জিনিসটা মিলতেছে যে আমাদের সামনে যদি এরকমও অব- পরিস্থিতি আসে যে আমাকে পেছন দিয়ে মারা হচ্ছে। হাসিনা নিজে যেখানে ঘোষ- মানে হুকুম দিতেছে মা- মানুষকে মারার, নাগরিকের উপরে গুলি করার এই নিজে হুকুম দিতেছে। এইটার পরেও যদি কেউ মনে করে যে মানুষ প্রতিবাদ করবে না, মানুষ আ ভ- ভবিষ্যতে আরো খারাপ সরকার আসবে এইজন্য চুপ কইরা হাসিনা সরকারের ইয়াটা মাইনা নিবে। এই এই আ রকমের ক্রাইম, এই ধরনের ভয়ংকর ক্রাইম।
I true I truly wish এরকম কথা কে বলে তাদের সাথে আমি মিট করতে পারতাম আসিফ ভাই। I truly wish.
গোপালগঞ্জে তো সেনাবাহিনী
এই যে
ভাই আমি
মারছে এটা।
আপনি যে কথাটা বল আমি যে কথাটা বল আপনি যে কথাটা বললেন আরকি যে আ এইজন্য প্রতিবাদ করবে না। আ এরকম কথা কে বলছে I truly wish এরকম একটা বান্দার সাথে আমার পরিচয় হইতো। আম- আমি পর্যন্ত পাইনি আসিফ ভাই আসলে।
প্রতিবাদ করবে এবং এই সরকারকে টে- টাইনা হিচড়া ক্ষমতা থেকে নামায় দিতে হবে। কারণ এই সরকার তাদের পাওয়ারের অপপ্রয়োগ করছে। এই অপপ্রয়োগের কারণেই তাদের কোন নৈতিক অধিকার থাকে না সেই ক্ষমতার ওই জায়গাটাতে থাকা। এখন এরপরে যদি খারাপ সরকার আসলো নাকি ভালো সরকার আসলো সেটা পরের হিসাব। সেই সরকারেরই কোন অধিকার নাই
আচ্ছা আ- আসিফ ভাই, আমার আমার একটা প্রশ্ন আমার একটা প্রশ্ন আছে যে আপনি যে ইয়ার বিষয়ে বললেন যে আ হাসিনা অর্ডার দিচ্ছে আম যে এই এখন আর ইয়া না, এখন হচ্ছে ছাত্রদের উপর তুমি গুলি চালাতে পারবা। তো এই ইয়েটা আমি আমি নিজে জানি না, I don't know আপনি জানেন কিনা এজন্য জিজ্ঞেস করতেছি। আ এইটার পিছনে কনটেক্সট টা কি আপনি বলতে পারবেন? মানে এক্সাক্ট কখন এই ইয়েটা দেওয়া হইছে? মানে কখন এই অর্ডারটা দেওয়া হইছে?
যেকোনো কনটেক্সট এ কোন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যদি কেউ রাষ্ট্রীয় পক্ষ থেকে অর্ডার দেয়া হয়, এটার কনটেক্সট যা কিছু হোক, এই- এইটার কনটেক্সট আর কোন
ধরেন ফ- ফর এক্সাম্পল ফর এক্সাম্পল ধরেন যদি এরকমটা করা হয় না হাইপোথেটিক্যাল সেন্স যে ধরেন আ তারা টার্গেট করে যদি আ সিভিলিয়ানস অ্যান্ড ইসেদের উপরে ধরেন আম- আম যারা যারা হচ্ছে আপনার আর্মি পুলিশ যারা আছে তাদের উপরও যদি ধরেন নাশকতা চালায়। ফর এক্সাম্পল ধরেন এরকমটা যদি হয়ে থাকে যে বা থানায় থানায়-টানায় আক্রমণ চলতেছে। আ তখনও কি ডিফেন্স এর জন্য ইয়েটা করা যায় নাকি? বাংলাদেশে কি এরকম আইন আছে কিনা আসিফ ভাই? Do you know আপনি কি জানেন এই বিষয়ে?
আ কিন্তু কিন্তু রাষ্ট্রে কিন্তু রাষ্ট্রের যে শীর্ষ পজিশনে থাকে সে কখনো মুখ থেকে এই কথাটা বেরই করতে পারে না ভাই। যে তোমরা আ গুলি চালাও, গুলি চালায় সামনে যাদেরকে পাও যত য- যতজনকে মারতে হয় ততজনকে মারো। এইটা সা- রাষ্ট্রের শীর্ষ পজিশন থেকে এই কথাটা মুখ দিয়ে উচ্চারণই করা যায় না।
মানে যদি এটা ইয়েও থাকে, যদি ধরেন এটা ধ- ধরেন যদি এটা আইনের অংশ হয় তারপরেও বলতে পারবে না।
এইটা আইনের অংশ হইতেই পারে না। এটা আইনের অংশ কখনো হওয়াই সম্ভব না। রাষ্ট্রের শীর্ষ পজিশন থেকে
ডিফেন্স এর জন্য ডিফেন্স এর জন্য পুলিশ গুলি চালাইতে পারবে না এটা আইনের অংশ হইতে
এইটা বলতে পারে এটা বলতে পারে এটা বলতে পারে যে তোমরা ম্যাজিস্ট্রেটের আ মানে ম্যাজিস্ট্রেটের একজন আ কর্তব্যরত ম্যাজিস্ট্রেটকে সামনে রেখে কর্তব্যরত ম্যাজিস্ট্রেটের নির্দেশ অনুসারে তোমরা গুলি চালাইতে পারো। কিন্তু এই ধরনের কথা বলতে পারে না কেউ যে আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি যে কারণ সে তার সেই এখতিয়ারই নাই ভাই। প্রাইম মিনিস্টারের গুলি চালাতে বলার এখতিয়ারই নাই। এইটা শুধুমাত্র একজন এটা একটা কোর্টের মাধ্যমে ডিসিশন উপস্থিত একজন ম্যাজিস্ট্রেট এই নির্দেশনা দিতে পারে। এইটা স্বয়ং প্রধানমন্ত্রীরও এই এখতিয়ার নাই ভাই গুলি চালা গুলি করতে বলার।
আচ্ছা যদি এটা যদি যদি আপনি যে বা ইসে বললেন যেভাবে বললেন ঘটনা যদি এরকমটা হয় তাহলে ওকে ফাইন মানে এটা সে অফ কোর্স খারাপ কাজ করছে, no no doubt about it. A but আ আমার কাছে এটাতে একটু ল্যাক অফ কনটেক্সট আছে অ্যান্ড আপনি তো জানেনই যে বা বুইড়া কালে যে মানুষের ভীমরতি হয় এটা তো মানে খুব স্বাভাবিক এবং আপনি যদি হাসিনার আমি ফর এক্সাম্পল হাসিনার অনেকগুলো ইয়ে পাওয়া যায় অনলাইনে অনেক বক্তব্য-টক্তব্য পাওয়া যায়। আমার স্টিল হাসিনার কথা শুনে মাঝে, মাঝে নিজেরে থাপড়াইতে ইচ্ছা করে যে এই মহিলা এতদিন ধরে প্রাইম মিনিস্টার বাংলাদেশে ছিল কিভাবে? এ মানে তার কথা শুনে আমার আসলে মনে হয় না যে মানে একজন একজন সিজনড পলিটিশিয়ান এর বক্তব্য যে- যেরকম ধরেন তার ফাদারের যে বক্তব্য ছিল, তার ফাদার যেভাবে ভাষণটা এটলিস্ট ভাষণটা যেভাবে দিতেন ওরকমটা যদি সে করতে মানে তার যদি ধরেন দশ পার্সেন্ট ও করতে পারতো তাও বুঝতাম। বাট তার কথা শুনলে মনে হয় যে জাস্ট পাশের বাড়ির কোন একজন আন্টি কথা বলতেছে। সিজনড পলিটিশিয়ান এর মতো কথা হচ্ছে না তার মুখ থেকে। সো সে যদি এরকম কথা বলে মানে আমি জানি না কনটেক্সট কি। আ বাট আ বাট যদি ওরকম আপনি যেভাবে বললেন ওরকমটা যদি হয়, অফকোর্স খারাপ কাজ করছে, no doubt no doubt about it.
B B C B B C থেকে সেই কল রেকর্ডটাও ইয়া করা হইছে, পরীক্ষা-নিরীক্ষা করা হইছে এবং পরীক্ষা-নিরীক্ষা করে দেখা গেছে যে কল রেকর্ডটা জেনুইন এবং সে
এটা তো মনে হয় খুব শর্ট কনটেক্সট এ আপলোড করছে আসিফ ভাই, এইজন্য জিজ্ঞেস করলাম। মানে অ্যারাউন্ড কত সেকেন্ড জানি, বিশ না ত্রিশ সেকেন্ড মনে হয় না? আ ওরকম ওর
হ্যাঁ, একটা একটা মানে তদন্ত ক ক মানে একটা কমিটি তৈরি করেই সেই জিনিসটা তদন্ত করা হইছে এবং একটা নিরপেক্ষ ইয়াই দেয়া হইছে এখানে যে সে আসলেই আ প্রতিবাদকা- কারী জনগণের উপরে জনতার উপরে গুলি চালাবার নির্দেশ দিছে। এইটা কিন্তু স- এইটা পাওয়াটা কিন্তু খুব ডিফিকাল্ট, হ্যাঁ? আ মানে হচ্ছে যে অনেক সরকারই কিন্তু এই এই নির্দেশ দিছে। অনেক শাসকই এই নির্দেশ দিছে। কিন্তু একদম অ- সরাসরি কল রেকর্ড এটা পাওয়াটা খুবই ডিফিকাল্ট। এ- হাসিনাই ইনফেক্ট হাসিনাই আগে এই নির্দেশনা কয়েকবার দিছে। কিন্তু এইবার একদম পরিস- মানে স- সব মানে এভিডেন্স সহ আছে। একদম কোন ইয়া করার কিছু
আমি যেটা দেখছিলাম আসিফ ভাই যে আম প্র- প্রথমত আ I thought I think দুই টা কল রেকর্ড আ ইয়ে হইছিল। একটা হচ্ছে প্রথম যে ইয়েটা সেটা একেবারেই কম আ দশ সেকেন্ড এর দশ সেকেন্ডের মতো। আ সেখানে মানুষের একটা কনফিউশন ও ছিল যে এটা কোন কনটেক্সট এ দেওয়া হচ্ছে। যে জুলাই আন্দোলনের ক্ষেত্রে বলা হচ্ছে নাকি হচ্ছে আপনার ওই বা হোলি আর্টিজানের সময় যে ঘটনা ঘটতেছিল ওই সময় বলা হচ্ছে। এক। দ্বিতীয়ত হয়তোবা আ কনটেক্সট এ বোঝা গেছে যে এটা জুলাইয়ের সময় বলা হইছিল। বাট ওইখানে যে আমি ক্রিটিসিজমটা দেখলাম আসলে যে ওইখানে আ অ- অবশ্যই আপনার ন্যারেটিভ এর সাথে আসিফ ভাই অনেকেই একমত না। আ মানে যারা প্রো প্রো আওয়ামী লীগ তাদের অনেক ইয়ে দেখলাম এই বিষয়ে যে তারা ওই মানে আপনার ন্যারেটিভটার সাথে একমত না। তারা বলতেছিলেন এরকম সর্ট অফ যে আ যখন একটা আ প্রধানমন্ত্রী দেখছেন যে একটা নাশকতার দিকে চলে গেছে বিষয়টা বা আ বা ইন্টেলিজেন্স এর মাধ্যমে তারা জানতে পারতেছে যে এখানে অ্যাকচুয়াল জঙ্গি গোষ্ঠীরাও ইনক্লুডেড, আ জামাত শিবিরের জঙ্গি গোষ্ঠীরা ইনক্লুডেড এবং তাদের হাতে আ মানে অস্ত্র আছে। তখন সে ডিফেন্সিভ ইসের মেজারমেন্ট এর জন্যই সে আরকি এ ধরনের কথা বলছে। And I don't know, আমি কনটেক্সট জানি না, এইজন্য জিজ্ঞেস করলাম।
কিন্তু এই প্র- প্রধানমন্ত্রীর তো স- আসলে সেই আ ইয়াই নাই আসলে। যদি আত্মরক্ষার জন্য করতে হয় তাহলে একজন ম্যাজিস্ট্রেটের কাছ থেকে সেই একজন পুলিশের একজন ম্যাজিস্ট্রেটের কাছ থেকে অনুমতি নিতে হয় যে সে গুলি করবে কিনা, ফায়ার করবে কিনা। ম্যাজিস্ট্রেট সেই তাৎক্ষণিকভাবে সেই নির্দেশনাটা দিতে পারে। আসলে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থাই এত পচা যে আমরা এখন এই জিনিসটা নিয়ে তর্ক করতে হইতেছে যে একজন প্রধানমন্ত্রী এই আ মানে এক এই এখতিয়ারটা আছে নাকি নাই। মানে মানে আমা- আমি যেই দেশে থাকি এটা কিন্তু কল্পনাতীত একটা ব্যাপার হবে যে এই দেশের একটা মিনিস্টার লেভেলের লোক সে পুলিশকে নির্দেশ দিচ্ছে তোমরা গুলি করো। যদি কে ওরা ইয়া করতে আসে তাহলে গুলি করো। এটা কিন্তু ইউরোপের কনটেক্সট এ এটা হবে একটা মানে উদ্ভট কথা। এটা আ- আমি শুনলে ছাদ থেকে পইড়া যাব।
এই এইজন্যই দুই টা কনটেক্সট I think মিলানো উচিত না আসিফ ভাই।
এইজন্যই মিলানো উচিত ভাই যে আমরা এ- একটা সভ্য দেশের সাথে যদি আমরা তুলনা করি তখন আমরা বুঝতে পারি যে আমরা কতটা অসভ্য।
না আ ভাই পুরাটাই যদি অসভ্য দেশ যদি পুরাটাই অসভ্য হয় এটার দায়ভার তো ভাই শুধুমাত্র I don't think একজনের কাছে দেওয়াটাই রিজনেবল।
এ- এই মাইন্ডসেটটাই হচ্ছে আ মা অসভ্যতার কারণ। যে এই মাইন্ডসেটটাই যে মানে পুরা দেশটাই যেহেতু অসভ্য সুতরাং অসভ্যতাটা ঠিক আছে। নরমালাইজ য- যখন আমরা করতে শুরু করি
আমি আচ্ছা আসিফ ভাই আপনি আমি কি বলছি যে অসভ্যতাটা ঠিক আছে? আপনি কি আমাকে কেন্দ্র করে বললেন বিষয়টা আমি এটা বুঝলাম না।
কিন্তু এই যে নরমালাইজ নরমালাইজ হচ্ছে তো এই আপনার কথাটা থেকে তো এটা নরমালাইজ হচ্ছে।
আ কোথায় আমি আমি কোথায় নরমালাইজ করলাম? আমি কোথায় নরমালাইজ করলাম? আমি বললাম যে এটা আপনি শুধুমাত্র ধরেন পুরা ইয়া সিস্টেমটাই খারাপ। ধ- ধরেন ফর এক্সাম্পল আপনি তো এটাও চাইতেন না যে আমাদের লাইভে যারা যারা আসে যুক্ত হয় কথা বলি আমরা, তাদের সাথে আমরা কোনো ধরনের রাফ ব্যবহার করি, সেটা তো আপনি নিজেও চাইতেন না। আপনি চাইতেন যে সভ্য সমাজে রিচার্ড ডকিন্স যেভাবে একটা আলোচনার সময় কথা বলে, সে যেভাবে কথা বলে ওইরকমটাই এটা যেন হইতো। বাট এইখানকার যে পরিস্থিতি, যে এসে আপনাকে দেখা যাচ্ছে কিভাবে জবাই করতে হবে, আপনার ডেথ থ্রেট পাঠিয়ে দিচ্ছে, আমাকে ডেথ থ্রেট পাঠিয়ে দিচ্ছে, আপনাকে কোবাই গেছে। এরপরে তো আপনি ভাই ওই সিচুয়েশনে কথা বলবেন না। আপনার কথা বলার মধ্যে হচ্ছে যে, যদিও আমি জানি ওই দু- দুইটার মধ্যে কনটেক্সটে অনেক ডিফারেন্স আছে। আমি এই জন্যই বললাম যে ধরেন আহ, আপনি যদি মুমিনদের কথায় শুনে ইনফ্লুয়েন্স হয়ে যদি তাদের বিরুদ্ধে দু একটা কটু কথা শোনায় দেন, এবং আমি শুধুমাত্র আপনার থেকে এক্সপেকটেশন রাখি যে মুমিনরা যেটা করছে করছে, আপনাকে মানে আহ, দুধে দেওয়া তুলসী পাতা হতে হবে, আমি মনে করি সেখানে আপনার উপর একটা অন্যায্য ইয়া চলে আসবে, আহ, দায়ভার চলে আসবে। বাট আমি জানি এই কথাটার একটা একটা ব্যাকিও আছে, এটার কথা একটা সমস্যা আছে যে যে কোনো দায়ভারকে আমি কমানোর চেষ্টা করা যায় এই ধরনের কথা বলে।
কিন্তু ভাই আমরা তো
বাট আমি মনে করি দুইটার একটা ব্যালেন্স থাকা উচিত।
কিন্তু কিন্তু ফারাজ ভাই আমরা তো আমাদের এই লাইভে একজন মানুষকে ধরেন গাইলা আমি উল্টায় পাল্টায় ফালাইলাম। তাতে তো সেই ব্যক্তির বিন্দুমাত্র কোন ক্ষতি হইতেছে না।
আমি তো বলি নাই ভাই, আমি তো বলি নাই। আমি আমি বলছি ইন আমি অতটুকুই বলছি যে আপনি আহ, পুরো সিস্টেমটা যেখানে খারাপ সেখানে শুধুমাত্র একজনের কাছ থেকে ইয়াটা আশা করাটা, আহ, যে আপনার সে পিক অফ ইয়া আপহোল্ড করবে, পিক অফ আপনার নৈতিকতা আপহোল্ড করবে, এইটা
সে তো ভাই রাষ্ট্রের প্রধানমন্ত্রী। তার কাছ থেকেই তো এটা আশা করতে হবে ভাই। এ তো সে সে মানে মানুষের ভাগ্যের সাথে জড়িত।
I I wish I wish করা I wish করা যেত। I wish I genuinely wish করা যেত।
crore, crore মানুষের কোটি, কোটি মানুষের ভবিষ্যৎ, কোটি, কোটি মানুষের ভাগ্যের সাথে য তার একটা ডিসিশন জড়িত ভাই। এই কারণে তো পলিটিশিয়ানরা তো আ অ্যাকাউন্টেবল হয় মানে আ কোয়েশ্চেনেবল হয়। আপনি কোয়েশ্চেন করবেন পলিটিক্স দে পলিটিশিয়ানদেরকে। মনে করেন আ একজন সাংবাদিক আমাকে আইসা আমার ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন করতে পারবে না। কিন্তু একজন পলিটিশিয়ানকে প্রশ্ন করতে পারবে। কেন করতে পারবে? কারণ হচ্ছে পলিটিশিয়ান দায়বদ্ধ। এই মানে রাষ্ট্রের জনগণের জনগণ রাষ্ট্রের আ মানে ভবিষ্যৎ একজন মানু একজন জন মানে নাগরিকের ভবিষ্যৎ কি হবে না, না হবে সেগুলার সাথে নাগ একজন পলিটিশিয়ান দায়বদ্ধ। এই কারণে তারা অ্যান্সার দিতে বাধ্য।
আচ্ছা।
তারা দায় তাদেরকে দায়ী দায়ী করতে পারি আমরা। ভাই এটার সাথে এটা তো মেলে না ভাই একেবারেই। আমি হচ্ছি একজন পার্সোনাল স্ফিয়ার এ আমি আমার পার্সোনাল স্পেস এ আমি যা ইচ্ছা করতে পারি। এটার সাথে আমি কারো কাছে দায়বদ্ধ না। আমার কারো কাছে কোন দায় নাই ভাই। আমি মানুষের জ মানে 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 ভবিষ্যতের সাথে সম্পর্কিতই না। আমি চাইলে প্রত্যেকদিন সকাল বিকাল আমি আ বা বা মানে সবকিছুরে গালি দিতে পারি। সারা পৃথিবীরে গালি দিতে পারি। তাতে আমি কারো কাছে কেউ আমাকে এসে কোয়েশ্চেন করতে পারবে না।
ট্রু, ট্রু। আপনার সেই আপনার সেই দায়িত্বটা নাই। আপনা আপনার মানুষের দ্বারা আ ইলেক্টেড হয়ে কোনো আপনি দায়িত্ব পান নাই যে দায়িত্বটা আপনাকে আপহোল্ড করা লাগতেছে। ট্রু। এখানে ঠিক কথা বলছেন আসিফ ভাই।
তো এইজন্যই এই এই কম্পেয়ার এই কম্পেয়ার টা করা যায় না। ঠিক আছে? আ কালাম ভাই আপনি কি আর কিছু বলবেন?
ভাই আমার প্রশ্নটাই তো শেষ হয় নাই।
হুম, বলেন।
হ্যাঁ, বলেন।
আ আমার কোয়েশ্চেনটার উত্তর দেন।
অনুমতি
এখন কি হাসিনাকে বিদায় দিয়ে আপনারা এখন ভালো আছেন কিনা? <chuckles> বলেন, এটার উত্তরটা আগে দেন।
সেই সময় মনে হয়েছিল, এখন মনে হইতেছে যে না, আগে ভালো ছিল।
আমার আমার ধারণা যদিও
জি ভাইয়া বলেন। জি বলেন ভাই, বলেন, বলেন। আপনি থাইমেন না ভাই, আপনি বলতে থাকেন। মন খুলে বলতে থাকেন। আপনারে কেউ আজকে থামাবে না। বলেন আপনি।
সাদাত ভাই জি।
আমি বলতে চাচ্ছি যে একটা আ বিপ্লব বা আন্দোলনের মাধ্যমে একটা কোন কিছু নতুন ঘটে। কিন্তু ঘটুক, ঘটার পর ভালো হবে না খারাপ হবে এটা আমার প্রশ্ন না। প্রশ্নটা হচ্ছে যে মানুষগুলো মারা যায়। মারা যা আ কিছু মানুষ মারা গেল বা অল্প সংখ্যকে যায়, দুই এক জনও যায়। কিন্তু যাওয়ার পর যে মানুষ আশায় যে আন্দোলনটা করে, পরবর্তীতে যদি সেম থাকে বা তার চাইতে খারাপ হয়, এই যে মানুষগুলো মারা গেল, বৃথা তাদের জীবন, পরিবার, হ্যাঁ, কত কিছুর ক্ষয়ক্ষতি, আর্থিক মা আ মানুষের জীবন চলে যাচ্ছে। তো এইগুলো কে পূরণ করবে? আমার প্রশ্নটা হচ্ছে এখানে। তারা ইউনুস করল, আবার মনে করেন আন্দোলন হলো, আবার একটা সরকার হলো। এভাবে কি চলতে থাকবে না একটা এই জিনিসের আ আউটকাম আছে যে একটা ভালো কিছু হবে? অ্যা কিভাবে হবে যদি আপনারা বলেন বা রাজনৈতিক ক্ষেত্রে আপনার নাস্তিকতার মানে কি এ কোন ভূমিকা আছে কিনা? আ যদি বলেন আমরা আমাদের তো আমার তো কোন দলে ভাল লাগে না। তাহলে আমি কি করব ব্যক্তিগত জীবনে? আ রাজনৈতিক কি মানে কোন ভূমিকা রাখবো না? কোন দলকে ভোট দিব না? না আ অন্য দলকে ঠেকাতে আরেকজনকে মন্দের ভালো করব। এই এই বিষয়ে যদি বলেন আপনারা।
অ্যা এই ধরনের পরিবর্তনের মাধ্যমে মানুষের পলিটিক্যাল ম্যাচুরিটি গ্রো করে। মানুষ পলিটিক্যালি ম্যাচিউরড হয় আরো। এ- নিজের ভুল থেকে নিজের কাজ থেকে মানুষ শিক্ষা গ্রহণ করে। মানুষের যে অভিজ্ঞতা, অভিজ্ঞতার যে ভান্ডার সেখানে আমি কি, কি করছিলাম সেগুলার আ আ এবং আ আমরা যে একটা আন্দোলন করছি, আন্দোলন করে আমরা সফল হইছি। সফল হওয়ার পরে আবার কেন ব্যর্থ হইলাম? সেই জিনিসগুলা মানুষ রিয়ালাইজ করে। বাংলাদেশের মানুষ তো আসলে আ বড়, বড় যে বিশ্বযুদ্ধগুলা পৃথিবীতে হইছে সেই বিশ্বযুদ্ধগুলাতে বাংলাদেশের মানুষ কিন্তু পার্টিসিপেট করে নাই। মানু- বাংলাদেশের মানুষের কাছে একটা মাত্র যুদ্ধ আছে সেটা হচ্ছে একাত্তর এর মুক্তিযুদ্ধ। অ্যা কিন্তু বিশ্বযুদ্ধে কিন্তু বা ধরেন বড় ধরনের আ অনেকগুলা ঘটনা আছে জি।
ব্রিটিশ- ব্রিটিশদের বিরুদ্ধে কি বাঙালির ভূমিকা আছে?
হ্যাঁ, কি?
ব্রিটিশদের বিরুদ্ধে যখন উ- আ উপভারতীয় মহাদেশ বা ভারতীয় মহাদেশে এরকম।
ব্রিটিশ ব্রিটিশদের বিরুদ্ধে ভূমিকা আছে কিন্তু খুব যে বেশি একদম এক্সট্রিম লেভেলের বা মানে খুব বড় কিছু তারা করছে সেরকম কিছু নাই। কিন্তু এই যে মুক্তিযুদ্ধটা আছে, মুক্তিযুদ্ধের পরে মুক্তিযুদ্ধেও আমাদের একটা বিরাট অভিজ্ঞতা ছিল। অত্যন্ত গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা ছিল। কিন্তু আর আমাদের আসলে আরো অনেকগুলা উত্থান-পতনের ভিতর দিয়ে অনেকগুলা সংস্কার, অনেক ধরনের বিপ্লবের ভিতর দিয়ে যতদিন পর্যন্ত আমরা জাতিগতভাবে যাইতে না পারবো, ততদিন পর্যন্ত আমরা আসলে আমাদের এই রিয়ালাইজেশন টা হবে না। আসলে এই ঘাত-প্রতিঘাতের ভিতর দিয়েই মানুষ শেখে। এই জিনিসগুলার ভিতর দিয়ে যাওয়ার দরকার আছে। এবং আম- এতে অনেক মানুষ মারা যাবে, অনেক মানুষ ক্ষয়ক্ষতি হবে। সেগুলা মানুষের আসলে অভিজ্ঞতার মূল্য। এই মানব অভিজ্ঞতার মূল্য। পৃথিবীতে অনেক এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হইছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমরা জাতিসংঘ গঠন করতে পারছি, মানবাধিকার সনদ তৈরি করতে পারছি। অনেক বড়, বড় কাজ কিন্তু হইছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। এই যে আ রিলিজিয়াস মাইনরিটির উপরে আক্রমণ করা যাবে না। আ ধর্মীয় সংখ্যালঘু যারা আছে তাদের স- রক্ষণাবেক্ষণ। এই আইনগুলার একদম খুব চমৎকার আ ইয়া হইছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে যাওয়ার পরে জেনেভা কনভেনশন, জেনেভা কনভেনশনের মতো গুরুত্বপূর্ণ সনদ। এই সমস্ত কিছু হইছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে অভিজ্ঞতা থেকে আমরা বের হইছি। মানুষ যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অভিজ্ঞতা থেকে বের হইছে, এর মাধ্যমে আমরা এই জিনিসগুলা তৈরি করতে পারছি। এই ভাং- ভাঙচুর আসলে সবসময় আ শুধু ভাঙেই যে তা না, ভাঙচুরের মাধ্যমে আমরা এই নতুন জিনিসগুলা শিখি, নতুন অভিজ্ঞতা প্রাপ্ত হই। এই ভাঙচুরগুলা সমাজের অ- মানে স্ট্যাবিলিটির জন্য দরকার। আ সমাজকে আরেকটু প্রগতিশীল করার জন্য দরকার। এটা তো ভাই কিছু করার নাই আমাদের। এইভাবেই প্রোগ্রেস হয়।
ফারাজ ভাই যদি বলতেন কিছু।
আ- আমি আমি আসিফ ভাইয়ের সাথে এখানে আরকি দ্বিমত আসলে to be honest আমি আম আ আমি মানুষের শিক্ষার জন্য আ- আসিফ ভাই যেটা বলছেন এটার সাথে যে আমি মানে একেবারে আকাশ পাতাল দ্বিমত জিনিসটা ওরকমও না। বাট এই যে আম in the name of rebel বা উত্থান পতন এটার জন্য যে আ সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি হয়, জীবন নাশ হয়, এই জিনিসটা আমার আমার মানতে সমস্যা। আ আমি মনে করি যে বাং- আ রাষ্ট্র ব্যবস্থা বেটার হওয়া উচিত এবং আ আমাদের কাছে বেটার অপশন থাকা উচিত যেখানে হচ্ছে আ যদিও আসিফ ভাই বলতে পারেন এখানে একটা ফ্যান্টাসির কথা বলতে পারেন। বাট আম- আমি যদি মনে করি যে আমার গোলটা এরকম হয় যে আমি আমার সমাজে আ হ্যাপিনেসকে ম্যাক্সিমাইজ করব। আ দেন আমি যদি দেখি কোন একজন ইয়ে আসছে, আ কোন একজন আ স্বৈরাচার হয়ে গেছেন বা স্বৈরাচারিত্ব করতেছেন। আ আমি তাকে নামায় দিব এবং নামায় দেওয়ার সময় আমার ওই জিনিসটা ইনক্লুডেড থাকতে হবে যে এর থেকে বেটার অপশন আছে কিনা বা সিমিলার টাইপের অপশন আছে কিনা আমার কাছে। একটা প্রগতিশীল বা চক্র আছে কিনা যারা influence not not influenced by জঙ্গিবাদী বা হচ্ছে আপনার আ যারা আ ধর্ম ধর্ম দ্বারা ইনফ্লুয়েন্সড না ওইরকমটা। ওইরকম যদি আমার কাছে টিম থাকে আমি ওই টিম দ্বারা রিপ্লেস করব। বাট এখন যেটা হইলো আ য- যদিও দেখা গেছে এরা ধর্ম দ্বারা ইনফ্লুয়েন্সড না বাট পুরাটাই ইনফ্লুয়েন্সড এবং মানুষের এখন যা অবস্থা হচ্ছে আ আমি মনে করি আগে থেকে আরো অনেক বেশি শোচনীয় এবং আম- যেই স্ক্রুটনি আ যে ধরনের স্ক্রুটনি আ মা- মানুষ হচ্ছে ইয়াকে করতে পারতো, হাসিনাকেও not a not in the ফ- মানে not in the political realm but নিজেদের মধ্যেও এট লিস্ট করতে পারতো। সেই স্ক্রুটিনি হচ্ছে এখন করাটা একটু ঝামেলার হয়ে যাচ্ছে। আ এবং আপনি ধরেন আম- প- কোন সংবাদপত্র যখন হচ্ছে এই বৈষম্য বিরোধীদের এগেইনস্টে বা হচ্ছে আপনার এই আ ছাত্রদের এগেইনস্টে লিখতেছে, সরকার থেকে কোন ইয়ে যাচ্ছে না। সরকার থেকে ওই যে ওই আ ইয়াগুলা বন্ধ করে দিচ্ছে না। ওই আ আপনার আ তাদের আ তাদের অফিস বন্ধ করে দিচ্ছে না। কিন্তু যেয়ে দেখবেন যে তাদের একটা বি টিম বা সি টিম না তাদের মানে সরকার সরকারের দল না ওইরকম ট্যাগ দিয়ে তারা যেয়ে ওইখানে গরু জবাই করতেছে বা বন্ধ করে ইয়ে করতেছে। এবং তারা নিজেরা নিজেরা বন্ধ করে দিচ্ছে এবং ক্রিটিসিজমটা অফ। তো আমি মনে করি আম- আ এটা একটা বেটার সলিউশন হইতো। এর আগেও আমার যে পজিশন ছিল, আমি আনফরচুনেটলি ওই পজিশনটা রাখতেছি যে আমার কাছে যদি একটা বেটার অপশন থাকতো, বেটার অপশন রেখে এই বা চেঞ্জটা হইলে এই যে আ মাইনরিটির উপর নির্যাতন, আ এই- এইভাবে মা নির্যাতন এবং ওইটার দিকে কোন ভ্রূক্ষেপও নাই কারো কারো। এই জিনিসগুলো দেখা লাগতো না। হ্যাঁ, আমার এতটুকু বলার।
রাজনৈতিক ভূমিকা সম্পর্কে আপনাদের কিছু বললেন না।
নাস্তিকতার সাথে ভাই আমাদের তো এরকম ইয়ে নাই।
ঠিক আছে ভাই, অনেক হইছে।
অত অডিয়েন্স নাই যে আমাদের কোন একটা বড় ভূমিকা থাকবে আসলে।
আ অনেক কথা হইছে ভাই। তাহলে আজকে আপনাকে বিদায় জানাই আমরা। ভালো থাকেন।
Thank you, thank you.
আচ্ছা ঠিক আছে। তাহলে পরের জনের কাছে চলে যাই দেখি।